সালাম আলাইকুম। চলছে এখন গরমের মৌসুম, অর্থাৎ এই গরম পার হয়ে গেলে ধান কাটা শুরু হবে এবং ধান কাটা শুরু হলে অর্থাৎ শীতকাল বা ঠান্ডার দিন ইনশাল্লাহ চলে আসবে। তো আলহামদুলিল্লাহ আমাদের একটা মুরগি ডিম পাড়া শুরু করেছে করে দিয়েছে। আর আচ্ছা, আজকে আমি আলোচনা করব যে দেশি মুরগির ডিম পাড়ার লক্ষণ কী কী এবং কী খাওয়ালে কী রকম ওষুধ দিতে হবে ইত্যাদি ইত্যাদি, এই সকল টিপস নিয়ে আজকে আমরা এই জায়গায় আলোচনা করব। তো welcome to my Shahi Agro YouTube channel এবং ফেসবুক পেজ। তো আপনারা যারা যেখান থেকে আছেন সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে অবশ্যই থাকবেন ইনশাল্লাহ, আমাদের পাশে থাকবেন আপনারা। তো এখন আলোচনা করা যাক যে দেশি মুরগি খাবার হিসেবে কি আপনি দিবেন। অবশ্যই দানাদার খাবার হিসেবে দিবেন, প্রোটিনযুক্ত, আঁশযুক্ত এবং যেটা ফ্যাট আছে, যেটা প্রয়োজনীয় ফ্যাট সেটা, মিনারেল, খনিজ খনিজ লবণ এবং ভিটামিন এ ডি থ্রি ইত্যাদি ইত্যাদি আপনারা দিবেন। এবং ওষুধ হিসেবে দিবেন আপনি জিঙ্ক, ক্যালসিয়াম, ক্যালফ্লেক্স যেটাকে বলে, তারপর হচ্ছে যে ভিটা থ্রি দিতে পারেন অথবা এডি থ্রি ই, এটাকে একটা ওষুধ আছে যেটা অনেক সুন্দর ওষুধটা কাজ করে, সেটাও দিতে পারেন আপনারা। এবং অ্যামাইনোভেট দিতে পারেন, ডিসিবি পাউডার দিতে পারেন ইত্যাদি ইত্যাদি। এগুলো ডিম প্রোডাকশন এবং ডিমের খোসা বৃদ্ধি করবে এবং পালক সুন্দর আসবে রাখবে, মুরগিকে সুস্থ এবং সবল রাখবে, মোটা তাজা রাখবে, মুরগির শরীর ভেঙে যাবে না, এগুলো দিয়ে কাজ করবে ইনশাল্লাহ। এবং আপনারা কি যত্ন নেবেন? আপনারা অবশ্যই দেশি মুরগিকে ডিম পাড়ার জন্য ষোলো ঘন্টা লাইট দিতেই হবে। ষোলো ঘন্টা যতক্ষণ পর্যন্ত লাইট দিবেন না ততক্ষণ পর্যন্ত কিন্তু কার্যকারিতা কম থাকে। আপনারা যত ষোলো ঘন্টা লাইট দিবেন ততক্ষণ তারা খাইতে পারবে এবং পানি দিতে পারবে। সেই হিসেবে প্রতিদিন আমি আপনি ডিমের পার্সেন্টেজ ইনশাল্লাহ পেয়ে থাকবেন। আর আমরা আমাদের মুরগি যে আছে ভুঁড়ি মুরগি, অর্থাৎ আমাদের রানিং ডিম পাড়া শুরু করবে এরকম মুরগি হচ্ছে পাঁচটা। পাঁচটার মধ্যে আমাদের একটা ডিম পাড়া শুরু করেছে, তো আলহামদুলিল্লাহ এদের সহকারে দুইটা আবারও শুরু করে দিয়েছে এবং এই আর দুইটা আছে, বাকি দুইটাও ইনশাল্লাহ শুরু করবে। তো দেখেন আমরা কিন্তু মুরগিগুলোকে অন্য কোনো বেশি যত্ন করি না, আমরা কিন্তু ওষুধও কম খাই। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো কিন্তু সুস্থ সবল থাকে এবং ভালো ডিমের প্রোডাকশনও আমরা পাবো এর থেকে। আর আমাদের মুরগিগুলো কিন্তু একটা কাহিনী আছে যে এখানে আমরা বাইরে কিছুক্ষণ ঘোরাফেরার জন্য আমরা দিনে করে ছেড়ে দিই, কিন্তু আমাদের নতুন যে মোরগটা আছে ওটার সাথে আমরা আমাদের মুরগিগুলোকে ছেড়ে দিই যাতে বাচ্চা প্রোডাকশন ভালো পায়। তো আলহামদুলিল্লাহ আর আমাদের যে ডিম মুরগির ডিমের সাইজগুলো সাইজগুলো মাশাআল্লাহ বড় বড় এবং লম্বা, এগুলো প্রায় এক একটা ষাট গ্রাম করে ইনশাল্লাহ হওয়ার চান্স আছে। আর আপনারা যদি ভালো ডিম প্রোডাকশন পান তো সেখান থেকে ভালো বাচ্চা অবশ্যই অবশ্যই পেয়ে থাকবেন, এটা আপনারা অবশ্যই সত্য কথা। আর এখানে একটা কথা বলে থাকি যে আপনারা দেশি মুরগিকে কখনোই ধরাধরি বা জোর জবরদস্ত করবেন না, নয়তো পেরে ডিম ভেঙে যাবে। আর পেরে যদি ডিম ভেঙে যায় তো অনেক সমস্যা হতে পারে, এবং কি আপনি ভালো করে চিকিৎসা না নিলেও সে মুরগিটা হয়তো মারাও যেতে পারে। সেজন্য আপনারা অবশ্যই মুরগিটাকে সাবধানতার সহিত দেখলে বা পরীক্ষা করলে দেখবেন। এবং মুরগির বয়সটা যদি আপনারা জানতে চান তাহলে পালকগুলো দেখবেন। পালকগুলো যদি সবগুলো ডানা সাইডের পালকগুলো সব সমান থাকে তাহলে বুঝবেন এটা ডিম পাড়ার জন্য উপযুক্ত বয়স, সেটা অর্থাৎ সাড়ে পাঁচ থেকে ছয় মাসের কাছাকাছি বয়স আছে। তো ছোটো থাকলে তিন চার, সাড়ে চার, পাঁচ, সাড়ে পাঁচ, ছয় এরকম আপনার একটা অনুধাবন বা ধারণা করে নেবেন। এটা আমি অবশ্যই পরে একটা ভিডিওতে ডিটেলসে বলে দেবো। আর আমাদের যেহেতু এখন হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে, তো কী করা হয়েছে, আমাদের খামারের বাকি ছাগলগুলোকে এখানে খাবার দিতে হয়েছে। তো।